তিন কন্যা এক ছবি, ইরিন স্মিতা।
এই প্রথমবার দেখা গেল ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা মৌসুমীর তিন বোনকে। সবাই জানেন মৌসুমীর দুই বোন, মৌসুমী বড় আর ছোট ইরিন জামান। কিন্তু মৌসুমীর ছোট যে আরেকটি বোন আছে তা অনেকেই জানেন না। এই প্রথমবার তিন বোন মিলে দেখা দিলেন সুন্দর একটি ভিডিওতে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। বর্তমানে আমেরিকাতে আছেন ঢাকাই সিনেমার প্রিয়দর্শিনী অভিনেত্রী মৌসুমী। মৌসুমীর ছোট দুই বোন ইরিন জামান, ছোট বোন স্নিগ্ধা আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করেন। ছোট বোন স্নিগ্ধা মিডিয়া থেকে সবসময় দূরে ছিলেন, কাজেই তাকে কেউ চেনে না। দেখতে অনেকটাই নায়িকা মৌসুমীর মতোই। তিন বোনের চেহারাতে বেশ মিল খুঁজে পাওয়া যায়। মৌসুমীর মতো সিনেমায় হিট ক্যারিয়ার গড়তে পারেননি মেজ বোন ইরিন জামান। তাই একটা সময় সিনেমা থেকে ছিটকে যান ইরিন জামান। পরে আমেরিকা প্রবাসীকে বিয়ে করে স্থায়ীভাবে বসবাস শুরু করেন আমেরিকাতে। এখন আর দেশে আসেন না বললেই চলে। আর মৌসুমীর ছোট বোন স্নিগ্ধাও আমেরিকা প্রবাসী একজনকে বিয়ে করে আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস করছেন। আর গেল 2 বছর ধরে মৌসুমীও আছেন আমেরিকাতে। দুই বোনের মতো মৌসুমীরও ইচ্ছা আমেরিকাতে সেটেল ডাউন করার। বর্তমানে আমেরিকাতে থেকে সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছেন মৌসুমী। আর লম্বা সময় আমেরিকাতে থাকায় গুঞ্জন ছড়ায় ওমর সানির সাথে ডিভোর্স হয়ে গেছে মৌসুমীর। বর্তমানে আমেরিকাতে তিন বোনের খুব সুন্দর সময় কাটে। একটি ভিডিওতে দেখা যায় মৌসুমী, ইরিন জামান আর স্নিগ্ধা তিন বোনকে তিন কন্যা সিনেমার সেই হিট গানটি গিয়ে শোনায় কণ্ঠশিল্পী মুন্নি। প্রথমবারে তিন বোনকে একসাথে দেখে অবাক হয়েছেন সবাই। ভিউয়ার্স, মৌসুমীর ছোট বোন স্নিগ্ধাকে আপনাদের কাছে কেমন লাগলো? আপনি কি প্রথমবার মৌসুমীর ছোট বোনকে দেখেছেন? কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।